গাইজ, আজকে আমি আপনাদের দেখাবো গাবতলী গবাদি পশুর হাট। এটা হচ্ছে গাবতলী লেগুনা স্ট্যান্ড। তো এটা পার হয়ে আমরা গাবতলী গবাদি পশুর হাটে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকুন। ঢাকা শহরে ভিডিও করাটা যে কতটা রিস্ক, যে করে সেই বোঝে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা অনেকেই জানেন না এই বিশাল গবাদি পশুর হাটটা কার। এই বিশাল গবাদি পশুর হাটটা হচ্ছে ডিপজল মামার। বর্তমানে হাটে গরু ছাগল খুব কম। কোরবানি ঈদের সময় আসলে আরো অনেক কিছু দেখা যাবে, ভেড়া, উট, দুম্বা ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। তো আপনাদেরকে পরবর্তীতে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
B J.
Rabin.